শীর্ষস্থানীয় বৈশ্বিক কলা বিক্রেতা কোম্পানি চিকুইটা ব্র্যান্ডস ইন্টারন্যাশনালকে ৩৮.৩ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন ফ্লোরিডার একটি আদালত, যা বাংলাদেশি টাকায় প্রায় ৪৫০ কোটি টাকার বেশি। ১৯৯৭ থেকে ২০০৪ সাল পর্যন্ত সন্ত্রাসী সংগঠন কলম্বিয়ান আধা সামরিক গোষ্ঠী অটোডেফেন্সাস ইউনিডাস ডি কলম্বিয়া AUC-কে অর্থায়নের অভিযোগ প্রমাণিত হওয়ার পর এই রায় দেন আদালত। মামলার ৮ জন বাদী ছিলেন নিহত ৮ কলম্বিয়ানদের পরিবারের সদস্য। তাদের দিতে হবে এই ক্ষতিপূরণ। আর্থ রাইটস ইন্টারন্যাশনাল NGO ক্ষতিগ্রস্তদের পরিবারকে মামলাটি করতে সহায়তা করে। ফ্লোরিডার সাউদার্ন ডিস্ট্রিক্টের ফেডারেল আদালতে দেওয়ানি মামলার জুরি বলছে, চিকুইটা জেনে শুনে AUC-কে অর্থায়ন করেছে, যা ক্ষতির সম্ভাব্য ঝুঁকি তৈরি করার জন্য যথেষ্ট। আর্থ রাইটস ইন্টারন্যাশনালের জেনারেল কাউন্সিল মার্কো সিমেন্স এই রায়কে স্বাগত জানিয়ে বলেন, এটা সকল প্রতিষ্ঠানের জন্য একটি শক্তিশালী বার্তা। মানবাধিকার লঙ্ঘন করে লাভবান হওয়ার চেষ্টা করলে তারা শাস্তির মুখোমুখি হবে। AUC যুক্তরাষ্ট্র কর্তৃক একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃত হয়েছে। প্রতিষ্ঠানটি মানবাধিকার লঙ্ঘনের জন্য পরিচিত ছিল। এর আগে ২০০৭ সালে একটি মার্কিন আদালত AUCর সঙ্গে ব্যবসা করায় চিকুইটা ব্র্যান্ডস ইন্টারন্যাশনালকে ২৫ মিলিয়ন ডলার জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছিল।